গাছ লাগান হেসে হেসে, গাছ লাগান ভালোবেসে, এই বার্তা ছড়িয়ে দিতে ভারতব্যাপী সাইকেল নিয়ে প্রচার করছে এক ব্যক্তি। উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার বাসিন্দা তারক চন্দ্র পাল এই প্রচার করছেন। এর আগে দু হাজার সতেরো আঠেরো সালে এগারো মাস ব্যাপী তিনি একইভাবেই ভারত যাত্রা করেছিলেন। এবার দ্বিতীয়বারের জন্য এই যাত্রা করছেন তিনি। আজ শিলিগুড়ি গজলডোবা গরুমারা জঙ্গলের রাস্তা ধরে তিনি ডুয়ার্সের বাতাবাড়ি এলাকায় পৌঁছন। এখানে রাত্রি যাপনের পর তিনি আসামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কথা প্রসঙ্গে ওই ব্যক্তি জানান, বর্তমানে নানান কারণে পরিবেশ দূষিত হচ্ছে, যার প্রভাব পড়ছে মানব ও প্রাণীকুলে। এর প্রতিকার হিসেবে সকলকেই বেশি করে গাছ লাগাতে হবে। পাশাপাশি জল সংরক্ষণ, প্লাস্টিক ব্যবহার বন্ধ করারও বার্তা দিয়েছেন তিনি। যাওয়ার পথে যেখানে রাত হচ্ছে সেখানে টেন্ট করে ঘুমিয়ে পড়ছেন। বহু মানুষ এতে সাহায্য করছে, উৎসাহ যোগাচ্ছে।
নাম আপনার?
আমার নাম তারকচন্দ্র পাল, আমি কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি।
আচ্ছা, তো কি বার্তা আপনি দিচ্ছেন?
আমি এটা এইটা হচ্ছে আমার দ্বিতীয় ভারত সফর।
হুম
আমি এখন এসেছি ডুয়ার্সে এবং এরপরে আমি এখান থেকে বেরিয়ে যাবো আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ ওদিক দিয়ে হয়ে আবার নেপাল দিয়ে উত্তরপ্রদেশে বেরিয়ে যাবো এখান থেকে।
হুম হুম। এমনি কি মেসেজ কি দিতে?
মেসেজটা একটাই, যেটা হচ্ছে আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশ বাঁচানো বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে বেশি করে, জল বাঁচাতে হবে, নদীগুলো বাঁচাতে হবে, বনে যেন বনে জঙ্গল আগুন লাগানো যাবে না এবং প্লাস্টিক যথোপযুক্তভাবে ব্যবহার করতে হবে।
হুম
কারণ এটা প্লাস্টিক কিছু বারণ করা যাবে না, প্লাস্টিক বারণ করতে পারবো না, কিন্তু প্লাস্টিক যথোপযুক্তভাবে এবং সচেতনভাবে ব্যবহার করতে হবে।
হুম
গাছ লাগান আপনার বাবা ও মায়ের নামে, গাছ লাগার আনন্দ পাওয়া যায়। এই কারণে বলছি, গাছ আমরা যদি বাবা মা বেশি দিন থাকবে পৃথিবীতে, কিন্তু হয়তো খুব জোর হলে আশি বছর বা নব্বই বছর থাকবে।
হুম
বাবা ও মায়ের নামে যদি দুটো গাছ লাগানো যায় এবং বাবা মা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও সেই গাছের তলায় যখন বসবেন, মনে হয় বাবা মা ছায়ার তলায় আপনি বসে আছেন এবং তার থেকে মনে হচ্ছে আনন্দ কিছু পাবেন না। এবং এবং মনে হয় এই যে তার মনে হচ্ছে আশীর্বাদ তার তার মাথার উপর ঝরে পড়ছে, বাবা মার আশীর্বাদ, এর থেকে আনন্দ মনে হয় বেশি নেই পৃথিবীতে, কিছু নেই।
হুম।
এবং এইবারে স্লোগান যেটা হচ্ছে, গাছ পাশাপাশি রয়েছে, গাছ লাগান হেসে হেসে, গাছ লাগান ভালোবেসে। অর্থাৎ আপনি নিজের ইচ্ছে মতো, নিজের খুশি মতো আনন্দদায়কভাবে যে কোনো অনুষ্ঠানে গাছ লাগান, মানুষ গাছ উপহার দিন এবং আপনার যে শত্রু এবং যা যে আপনাকে ভালোবাসে তার নামেও গাছ লাগান। এবং শুধু তাই নয়, হয়তো আপনার কোনো ভালোবাসা বিচ্ছেদ হয়ে গেছে, সেই তার সেই তার নামেও গাছ লাগান। হয়তো আপনি তাকে ভালোবাসেন এখনও, সে আপনাকে ভালোবাসে না, তার নামেও গাছ লাগান। হয়তো ভালোবাসে, উপলব্ধি করুক যে জীবনে সে তাকে ভালোবাসতো, যে কোনো কারণে তাকে ত্যাগ করেছে, তার নামে গাছ লাগান এবং এই ভালোবাসা অমরত্ব লাভ করুক। এই বার্তা নিয়ে আমি চলেছি। আর তার সঙ্গে সবাইকে বলবো, একটা প্লাস্টিক থেকে দূরে থাকুন যতটা পারুন, কারণ প্রকৃতি থেকে নষ্ট হচ্ছে প্লাস্টিক, মাটির দূষণ হচ্ছে এদিকে। আর বনে যেমন আগুন লাগাবেন না, কারণ হচ্ছে বনে আর জঙ্গলে কী হয় যে অনেক পশু পাখি বাস করে, যখন আগুন লাগে না সেই তাদের ঘর নষ্ট হয়ে যায়, তাদের কেউ বাবা মা হারায়, কেউ সন্তান হারা হয়। তাই আমাদের ঘরে যদি আগুন লাগানো হয় তাহলে কেমন হবে, আমাদের অবস্থা খুব কষ্ট হবে। ঠিক তেমনি বন জঙ্গলে আগুন লাগালে ওদেরও কিন্তু খুব কষ্ট হয়। সেরকম এই মানবিক চিন্তা যদি আপনাদের মধ্যে আসে তাহলে আমি বলবো একটা কথাই, বনে জঙ্গলে আগুন বনে জঙ্গলে আগুন লাগাবেন না। আর একটা হচ্ছে যে জল সঞ্চয় করতে হবে, জল বাঁচাতে হবে, পুকুর নদী নালে নালাগুলোকে বাঁচাতে হবে। এই বার্তা নিয়ে আমি সকলের মধ্যে যাচ্ছি। এর আগে আমি প্রায় তিন হাজার স্কুল কলেজে অল ইন্ডিয়া যখন করেছিলাম, তিন হাজার স্কুল কলেজে বার্তা দিয়েছিলাম। এবার এখন যেহেতু ডিসেম্বর মাস, স্কুল কলেজ প্রায় শেষ, এখন যাচ্ছি না, ফেরার সময় যাবো বা আসাম ত্রিপুরার দিকে যাবো। এবং এরা তার আগে আমি অল ইন্ডিয়া করেছিলাম দু হাজার সতেরো আঠারো সালে এগারো মাস ধরে। তারপরে আমি ঝাড়খণ্ডে গিয়েছিলাম, তারপরে উড়িষ্যা গেছিলাম দুবার। গত বছর দু হাজার একুশ সালে আমাকে নেপাল সরকার ডেকেছিল, সরি আসাম সরকার আমাকে ডেকেছিল, আসামে গিয়েছিলাম গন্ডার প্রকল্প নিয়ে। তারপরে আমি গত বছর লাদাখে গিয়েছিলাম, লাদাখে জম্মু কাশ্মীর সমস্ত কিছু ঘুরে এসেছি। সেখানে হচ্ছে আমি গিয়েছিলাম সেনাবাহিনীর অভ্যর্থনা নিতে, কারণ যে সেনাবাহিনী আমাদের ভারত উত্তর সীমান্তে বা বরফের মধ্যে প্রায় minus thirty degree minus forty degree তাপমাত্রায় থেকে আমাদের বরফের মধ্যে থেকে আমাদেরকে রক্ষা করছে, যাদের জন্য আমরা ঘুমোতে পারছি রাত্রিবেলা নিশ্চিন্তে, তাদেরকে অভ্যর্থনা দিতে গেছিলাম আপনাদের মতন সবাই ভারতবাসীর পক্ষ থেকে। এবং তারা খুব খুশি হয়েছে এবং জানিয়েছে যে এই প্রথম ভারতবর্ষে যে সেনাবাহিনীদের কেউ সাধারণ মানুষ বা সাধারণ সাইকেলিস্ট সে অভ্যর্থনা দিয়ে গেল, খুব খুশি হয়েছে। এবং এইভাবে আমি প্রচার চালান প্রচার চালিয়ে যাচ্ছি।
আজকে কি থাকবেন ডুয়ার্সে আপনি?
আজকে ডুয়ার্স থাকবো, ডুয়ার্স পাম রিসোর্টে দুদিনের প্রোগ্রাম আছে একটা, সমস্ত পরিবেশপ্রেমী এবং সমস্ত পাহাড় প্রেমীরা আছেন তারা আসছেন এবং আজকে থেকে আসা শুরু করে দিয়েছেন। আমি সেখানে যাচ্ছি, দুদিন থাকার পরে তেইশ তারিখে আমি এখান থেকে আসামের উদ্দেশ্যে রওনা দেবো।
আ- আজকে আপনি কোথা থেকে আসলেন, কোন রুটে আসলেন?
আমি এখান থেকে গজলডোবা থেকে আসলাম, গজলডোবা থেকে আসলাম, সবার এখানে রওনা দিয়েছিলাম। তা এখানে প্রাকৃতিক সিনারি এবং অনেক লোক আছে যারা আমাদের ডেকে নিয়ে এসছে, হ্যাঁ, এবং মানে দেখতে দেখতে আসলাম এবং খুব ভালো লাগছিল গরুমারা অভয়ারণ্যটা দেখে, হ্যাঁ, এবং ভীষণ ভালো লাগছিল এই জায়গাগুলো দেখতে।